আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা রামাদানের প্রতিটি দিনে ধারাবাহিক এক একটা খারাপ অভ্যাস থেকে বেঁচে থাকার চেষ্টা করছিলাম, আলোচনা করছিলাম এক একটা খারাপ অভ্যাস থেকে বেঁচে থাকার জন্যে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ইনশাআল্লাহুল আজিজ আলোচনা করব। আজকের আলোচনাটা একটু অন্যরকম, মানে যে খারাপ অভ্যাস থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব, এটা হচ্ছে সাধারণত আমরা যেভাবে আলোচনা করেছিলাম সেটার মতো হবে না, একটু আলাদা হবে। সেটা হচ্ছে আমরা মুনাফিকি আচরণ থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফিলিস্তিনে আমাদের ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে, খুব বাজেভাবে হত্যা করা হচ্ছে। তাদের এত খারাপ অবস্থা দেখে এত নির্মমভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে যে মানে যে কারো দেখলেই কষ্ট লাগবে, চোখ দিয়ে পানি আসবে, মানে আসার কথা, আসবে বলতে হচ্ছে আসার কথা, হৃদয়ে রক্তক্ষরণ হওয়ার কথা। কিন্তু আমাদের ভিতরে সেই চেতনা নাই। আমরা এখনো মুনাফিকি আচরণ করছি, নামে মুসলিম, কিন্তু আমাদের মুসলিম ভাই বোন অকাতরে জীবন বিলিয়ে দিচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে, অথচ আমরা এতে কর্ণপাত করছি না, বা যেটুকু করার আমাদের আয়াত্তের ভেতরে আছে, আমাদের সাধ্যের ভেতরে আছে, সেটুকু আমরা করছি না। আমরা গাফেল হয়ে গেছি এই ক্ষেত্রে। আমাদের আসলে কি বলবো, মানে প্রতিদিন যখন নিউজ ফিডে ঢুকি, ছোট ছোট শিশু বাচ্চাদের, এত সুন্দর সুন্দর বাচ্চাদেরকে কিভাবে হত্যা করেছে তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত নসিব করবেন ইনশাআল্লাহ, আশা করি। কিন্তু তাদের এভাবে হত্যা হতে দেখে আসলে মানে নিজেকে ঠিক রাখা যায় না, কিন্তু নিজের সামর্থ্যও সীমিত, খুব বেশি কিছু করারও সুযোগ নেই। আমরা তাদের পক্ষে পোস্ট পর্যন্ত করতে পারি না, আমাদের এত ব্যস্ততা, দুনিয়াবি এত আমরা বিজি, এক একজন এত ব্যস্ততা যে তাদের পক্ষে একটা পোস্ট দিব, একটা লেখা লিখবো তাদের পক্ষে, একটা ব্যানার ছাপাবো, একটা কিছু করব, সেটাও নাই। আমাদের পক্ষে যেটা সম্ভব না সেটা নিয়ে তো কথা বলে কোনো লাভও নাই আলটিমেটলি। এখন আমরা তো ওইখানে গিয়ে যুদ্ধ করতে পারবো না, ঠিক আছে, আমরা ওইখানে গিয়ে এখন যুদ্ধ করতে পারবো না। আমরা যেটা করতে পারবো তাদের জন্য আমরা দোয়া করতে পারবো, তাদের জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতে পারবো, আল্লাহ যেন জালিমদেরকে শাস্তি দেন, জালিমদেরকে আসলে তাদের অত্যাচারের যে ফল তাদেরকে ভোগ করার সুযোগ দেন। এবং যারা আমরা মুনাফিকি আচরণ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকেও সবাইকে হেদায়েত দান করেন। হেদায়েত আমাদের প্রয়োজন, এবং যারা তারপরেও না শুধরায় তাদেরকে যেন আল্লাহ উপযুক্ত শাস্তি দেন এবং দুনিয়াতেই এটা মানে ফিল করান যে আসলে আমাদের এক মুসলিম ভাই অপর মুসলিম ভাইকে কেন আসলে হেল্প করা দরকার, কেন আসলে তাদের পাশে এগিয়ে আসা দরকার, এইটা যাতে ফিল করান। সো সেই দোয়াই করব, সেই কামনাই করব। আজকের মতো এই পর্যন্তই থাকবে। সবাই দোয়া দোয়া করবেন আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গুনাহগারের জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।